মিয়ানমারে রোহিঙ্গাদের উপর নির্যাতন নিপীড়ন বন্ধ হলেও তাদের বাংলাদেশে আসা বন্ধ হয়নি। স্থানীয়দের অভিযোগ, জাতিসংঘের বিশেষ দূত সহ বিদেশি কূটনীতিকদের রোহিঙ্গা ক্যাম্প সফরের পর বাংলাদেশে রোহিঙ্গাদের সংখ্যা আরও বেড়েছে। এতে বাসস্থানের জন্য বন উজাড়ের পাশাপাশি তারা নানা অপরাধে জড়াচ্ছে। কামরুল ইসলাম মিন্টুর প্রতিবেদন।
রোহিঙ্গাদের উপর মিয়ানমারের সেনাবাহিনী যখন ভয়াবহ নির্যাতন শুরু করে, তখন বিদেশি সেবাধর্মী ও মানবাধিকার সংগঠনগুলোকে সেদেশে ঢুকতে দেয়নি মিয়ানমার। কিন্তু রোহিঙ্গারা উখিয়া টেকনাফে আশ্রয় নিলে ক্যাম্প পরিদর্শনে আসেন ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রী, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ব্রিটেনের রাষ্ট্রদূত সহ বিদেশি কূটনীতিকরা। রোহিঙ্গা প্রতিরোধ কমিটির সভাপতির অভিযোগ, বিদেশিদের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের পর থেকে অনুপ্রবেশ আরও বেড়েছে।
জাতিসংঘের ব্যানারে যে সমস্ত সংস্থা রয়েছে এবং ইন্টারন্যাশনাল যে সমস্ত এনজিও রয়েছে, তাদের প্যাট্রোনাইজেশনে এদেশের যে সমস্ত এনজিও তারা এই রোহিঙ্গাদেরকে মদত দিচ্ছে এখানে থেকে যাওয়ার জন্য।
এলাকাবাসীর দাবি, নতুন পুরাতন মিলিয়ে কক্সবাজারে ছয় লাখেরও বেশি রোহিঙ্গা মিশে গেছে স্থানীয়দের সাথে। তাদের থাকার জন্য বন উজাড়ের পাশাপাশি আনসার ক্যাম্পে হামলার মতো অপরাধে জড়াচ্ছে।
তারা এই অঞ্চলের দরিদ্র মানুষের যে শ্রমের যে অধিকারটুকু সস্তায় কেড়ে নিচ্ছে।
সহজে তারা যে কোনো দোষ করে এখান থেকে পালাতে পারে, আত্মগোপন করতে পারে বা সংগঠিত করতে পারে।
তারা এই কাজে জড়িত, প্রশাসন সহ এখানকার লোকাল যারা আছে তারা সবাই জানে।
এদিকে দ্বিতীয় দফায় উখিয়া টেকনাফে শুরু হয়েছে রোহিঙ্গাদের তালিকা তৈরির কাজ। এরপরই তাদের ঠেঙ্গারচরে পাঠানোর উদ্যোগ নেবে সরকার। কামরুল ইসলাম মিন্টু, একাত্তর, কক্সবাজার।